হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আপনাদের পছন্দের মরিয়ম শাড়ি ঘরে। তো আজকে নিয়ে আসলাম আমাদের দেশীয় যে তন্তুজ কটন শাড়িগুলো নিয়ে আসলাম, একদম 100% কটন, ব্লাউজ পিস সহ শাড়িগুলো, একদম একদম পিওর কটনের ভিতরে তন্তুজ কটন শাড়ি, যেগুলো আপনারা বাইরে থেকে কিনতে গেলে মিনিমাম আপনাদের প্রাইস পড়বে 2500 থেকে 3000 টাকা। তো আপনারা জানেন যে মরিয়ম শাড়ি ঘর কিন্তু আমরা সবসময় একটা মার্জিত লাভ রেখে আপনাদেরকে আমরা সবসময় অফার প্রাইসে দিয়ে থাকি। তো এই শাড়িগুলো একদম অফারে আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে মাত্র 1300 টাকা। একদম ব্লাউজ পিস সহ কটন শাড়ি পেয়ে যাবেন, অরিজিনাল কাজ করা শাড়ি, মানে সুতো দিয়ে কাজ করা শাড়িগুলো, একদম ব্যতিক্রম শাড়িগুলো কিন্তু আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য। তো এগুলো কিন্তু আমাদের আগে ছিল, তো এখন কিন্তু আমাদের মাঝখানে ছিল না। তো এই শাড়িগুলো আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু প্রচুর পরিমাণ ডিজাইন এবং কালার চলে আসলাম। একদম কটন শাড়ি, এখন কিন্তু গরমের মৌসুম চলতেছে, তো শাড়িগুলো পরে খুবই আরাম, একদম সফট, হাতে ধুয়ে পরতে পারবেন।
এগুলো কিন্তু অনেক সুন্দর কালার গুলো দেখেন কত সুন্দর, অনেক সুন্দর এগুলা,
তো এই শাড়িগুলো, এগুলো কিন্তু পার্টি ওয়ার্কের কটন শাড়ি, আমরা এগুলো কিন্তু সেমি পার্টি ওয়ার্কের কটন শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1300 টাকা। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনের নাম্বারটা দেওয়াই আছে, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সহ শাড়ির ছবিটা পাঠিয়ে দিবেন।
খুবই সুন্দর শাড়িগুলো ভাই, অনেক সুন্দর দেখেন,
আর পেয়ে যাবেন টার্সেল। দেখেন আঁচলটা কিন্তু টার্সেল করা, আঁচলটা কিন্তু টার্সেল করা, আর আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা দেখেন একদম মাল্টিমিনা সুতো দিয়ে কাজ করা শাড়িগুলো কিন্তু আসলেই অনেক সুন্দর শাড়ি, আমরা দিচ্ছি মাত্র 1300 টাকায়। তো আপনারা কিন্তু এগুলো ঢাকার ভিতরে হোম ডেলিভারি পেয়ে যাবেন, একদম মানে আপনাদের কষ্ট করা লাগবে না, একদম বাসায় গিয়ে শাড়িগুলো আপনাদেরকে দিয়ে আসবে মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে।
অনেক সুন্দর সুন্দর কালার ভাই এগুলা, প্রত্যেকটা অনেক সুন্দর সুন্দর কালার,
আমাদের যে ডেলিভারি ম্যানগুলো আছে বাসায় গিয়ে দিয়ে আসবে ঢাকার ভিতরে এবং ঢাকার বাহিরে। আর যারা মনে করেন আমাদের শপে এসে দেখে নেবেন, তারা কিন্তু আগামীকাল সকাল সকাল চলে আসবেন। একদম অরিজিনাল মরিয়ম শাড়ি ঘরে কিন্তু অরিজিনাল কটন তন্তুজ কটন শাড়িগুলো কিন্তু আবারও চলে আসছে, আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আবার নিয়ে আসলাম।
অনেক সুন্দর কালার গুলো দেখেন,
পরে খুবই আরাম এগুলো শাড়ি, একদম অল ওভার কাজ করা, ব্লাউজ পিস সহ শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন।
কেউ দিতে পারবে না এই প্রাইসে, কিন্তু কেউ দিতে পারবে না।
আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন, আমাদের শপের লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর 22 নং দোকানে চলে আসলে আপনি এই শাড়িগুলো পেয়ে যাবেন একদম অফার প্রাইসে মাত্র 1300 টাকা।
দেখেন কত সুন্দর, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজের এগুলা,
দেখেন মাত্র 1300 টাকা শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন গোল্ডেন কালার ভিতরে, একদম বিস্কিট গোল্ডেনের ভিতরে দেখেন মাল্টি মিনা সুতো দিয়ে কাজ করা অনেক সুন্দর শাড়ি, ব্লাউজ পিস সহ মাত্র 1300 টাকা।
অনেক সুন্দর, মাত্র 1300 টাকা।
বর্তমানে কিন্তু একটা প্রিন্টের শাড়ি নিতে গেলেও আপনারা পাবেন 1200-1300 টাকা। তো আমরা কিন্তু দেখেন কটন শাড়িগুলো দিচ্ছি, একদম অরিজিনাল জয়পুরি কটন শাড়ি।
কালার গুলো কি দেখেন কত সুন্দর কালার ভাই, এত সুন্দর কালার কেউ দিতে পারবে না।
এই শাড়িগুলো কিন্তু আমাদের বাংলাদেশে খুব রেয়ার, এগুলো বেশিরভাগ ইন্ডিয়াতে চলে যায়। যেরকম ইন্ডিয়া থেকে আমাদের দেশে শাড়ি আসে না, তো এই শাড়িগুলো ইন্ডিয়াতে প্রচুর পরিমাণ চাহিদা। তো আমাদের এই শাড়িগুলো কিন্তু মানে সবসময় পাওয়া যায় না, এগুলো আমাদের নিজস্ব তাঁতের তৈরি, এগুলো আমাদের নিজস্ব তাঁতের তৈরি এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1300 টাকা। এর জন্য আমরা অফার প্রাইসে দিতে পারতেছি, আপনাদেরকে কমে দিতে পারতেছি মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা, খুবই সুন্দর,
মানে আমাদের দাদন দেওয়া তাঁত আছে এগুলো, তো এর জন্য আমরা কমে দিতে পারতেছি।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন কালার, খুবই সুন্দর,
যদি বাইরে থেকে নিতে চান মিনিমাম ধরে রাখেন 2500 টাকা লাগবে এই শাড়িগুলো, আমরা দিচ্ছি মাত্র 1300 টাকা।
তো আমাদের শপের লোকেশনটা কিন্তু ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar 22 নং দোকানে চলে আসবেন।
তৃতীয় তলা।
আসলে এই শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 1300 টাকা। দেখেন আরেকটা ডিজাইন, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা দেখেন, ফুল বডিটা কিন্তু অনেক সুন্দর শাড়ি, মাত্র 1300 টাকা।
খুবই সুন্দর,
পেস্ট কালারের ভিতরে মাত্র 1300 টাকা। দেখেন ডিপ মিষ্টি কালারের ভিতরে, এটা কিন্তু পাটটা আবার একটু সিলভার জড়ি দিয়ে মিনা করা, একদম ব্যতিক্রম করছে শাড়িটা, অনেক গর্জিয়াস পার্টি ওয়ার্কের শাড়ি। ভাই এভাবে ধরেন, খাড়া করে ধরেন, এভাবে না, হ্যাঁ এভাবে ধরেন। দেখেন কত সুন্দর শাড়িগুলো আমরা দিচ্ছি। এটা মিষ্টি কালার, এটা কিন্তু ক্যামেরাতে রেড মনে হচ্ছে, রেড না, এটা মিষ্টি কালার। দেখেন পাটটা কিন্তু সিলভার জরি দিয়ে হালকা মাল্টি মানে মিনা কাজ করা সিলভার জরি দিয়ে, আর বডিটা কিন্তু সুতোর কাজ, মাত্র 1300 টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ি ফুল খুলে দেখাতে গেলে আমাদের ভিডিওটা বড় হয়ে যাবে, এই জন্য আমরা চার ভাঁজের উপর দেখাচ্ছি। যদি আপনাদের মনে হয় আমাদের অনলাইনে কিন্তু আপনার ভিডিও করে দেখে নিতে পারবেন, আর যারা বেশি নেবেন তারাও কিন্তু চলে আসবেন।
খুবই সুন্দর দেখেন, অনেক সুন্দর।
দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক সুন্দর, মাত্র 1300 টাকা দিচ্ছি।
1300 টাকা।
কত সুন্দর সুন্দর কটন শাড়িগুলো কিন্তু মরিয়ম শাড়িঘর দিচ্ছে, দামি দামি কটনগুলো দিচ্ছে মাত্র 1300 টাকা।
প্রত্যেকটা কালার সুন্দর ভাই, এই ভিডিওর প্রত্যেকটা কালার সুন্দর,
দেখেন অ্যাশ কালার, ডিপ অ্যাশ,
অনেক সুন্দর সুন্দর কালার।
দেখেন ডিপ অ্যাশ কালার কত সুন্দর, আঁচল কিন্তু ঝালট করা, আঁচল কিন্তু ঝালট করা। দেখেন অনেক সুন্দর, একদম ফুল কটন, কোনো মিক্স নেই। জিসান মিক্সড আছে?
না, কোনো মিক্স না, 100% কটন, 100%।
100% কটন, 100% কটন, মাত্র 1300 টাকা দিচ্ছি। দেখেন
কেউ যদি প্রমাণ দিতে পারে মিক্সে, তাহলে আমরা মনে করেন যে ফ্রি দিয়ে দিব আমরা।
যদি কেউ প্রমাণ করতে পারেন যেগুলো মিক্স আছে, শাড়ি গিফট পেয়ে যাবেন। এত সুন্দর কটন শাড়িগুলো দিচ্ছি, একদম অরিজিনাল তন্তুজ কটন।
প্রত্যেকটা ডিজাইন সুন্দর সুন্দর,
এগুলো তন্তুজ কটন, এগুলোর নাম বলে, একদম মাল্টিমিনা কাজ করা, অনেক সুন্দর, মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা এগুলো পেয়ে যাবেন।
অনেক কালার ডিজাইন চলে আসছে, অনেক কালার ডিজাইন চলে আসছে।
দেখেন কত সুন্দর কালার ভাই, দেখেন
আপনারা কিন্তু আমাদের শপে এসে দেখে নিতে পারেন। দেখেন মেরুন কালার, কত সুন্দর ডিজাইন।
অনেক সুন্দর ডিজাইন, দেখেন কালারটা ঐতিহাসিক ডিজাইন আছে এগুলা।
দেখেন একদম আমাদের দেশের কিন্তু একটা সম্মান, ঐতিহ্য, এই আমাদের দেশে কিন্তু ঐতিহ্য অরিজিনাল তাঁতের তন্তুজ তাঁতের শাড়ি এগুলো। এগুলো কিন্তু ইন্ডিয়াতে প্রচুর পরিমাণ চাহিদা। তো আমাদের তাঁতিগুলো কি করে ইন্ডিয়াতে ওনারা সেল করে দেয়।
মাত্র 1300 টাকা,
তো আমরা কিন্তু আমাদের দাদন দেওয়া তাঁত বিধায় এই শাড়িগুলো আমাদের এখানে পাবেন আপনারা মাত্র 1300 টাকায়।
মাত্র 1300 টাকা এগুলো পেয়ে যাবেন।
দেখেন কি দিচ্ছি, কি কালার, কি ডিজাইন দিচ্ছি। দেখেন অরিজিনাল তাঁতে, দেখেন আঁচলটা দেখেন একদম অনেক সুন্দর।
কত সুন্দর ডিজাইন। আর এগুলো যে কোনো এজে পড়তে পারবে এগুলা,
এই শাড়িটা তো সবার আগে সেল হয়ে যাবে এই শাড়িটা। তো যে আগে অর্ডার করবেন সেই পাবেন। প্রত্যেকটা কিন্তু ওয়ান পিস করে ডিজাইন, কালারগুলো কিন্তু মানে কালার ডাবল ডাবল থাকতে পারে, কিন্তু ডিজাইনগুলো ওয়ান পিস করে মাত্র 1300 টাকা। দেখেন ফিরোজা কালারের ভিতর কত সুন্দর ডিজাইন, মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা। দেখেন হোয়াইট কালারের ভিতর কত সুন্দর মাল্টিমিনা কাজ করা, আঁচলটা হবে এটার, ফুল বডিটা কিন্তু লতানো কাজ করা, মাত্র 1300 টাকা। প্রত্যেকটা শাড়ি কি ব্লাউজ পিস সহ?
মাত্র 1300 টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে ভাই, 14 হাতের বেশি আছে শাড়িগুলো ভাই,
প্রত্যেকটা শাড়ি 14 হাত ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন। রানিং শাড়ি, রানিং ব্লাউজ যদি আপনার ইচ্ছা হয় কাটবেন, না ইচ্ছা হলে কিন্তু বড় রাখতে পারবেন। অনেক আপুর আছে একটু হেলদি, অনেক মোটা, তো ওনারা কিন্তু চাইলে ব্লাউজটা না কাটলেও কিন্তু শাড়ি বড় থাকবে। আর যারা যদি চান ব্লাউজ বানাবেন তারাও কিন্তু ব্লাউজ পিস বানাতে পারবেন, মাত্র 14 হাত, মানে এগুলো 14 হাতের শাড়ি ব্লাউজ পিস সহ মাত্র 1300 টাকা দিচ্ছি, একদম অরিজিনাল তন্তুজ কটন।
মাত্র 1300 টাকা।
দেখেন মিষ্টি কালার, কত সুন্দর মাল্টিমিনা কাজ করা শাড়িগুলো, মাত্র 1300 টাকা।
সবাই পড়তে পারবে এগুলো ভাই, কালারগুলো দেখেন, মাত্র 1300 টাকা,
দ্রুত অর্ডার করবেন, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এগুলো কিন্তু আপনারা জানেন, যারা নিয়েছেন তারাও জানেন যে এই শাড়িগুলো খুবই চাহিদা, পরে খুবই আরাম। অনেক আপুরা কিন্তু ঈদের পর আসছিলেন, আসার সাথে কিন্তু পান নাই, তখন আমাদের তাঁতিগুলো ছুটিতে ছিল, আমাদের তাঁত বন্ধ ছিল। তো এখন কিন্তু তাঁতিরা চলে আসছে, আমাদের তাঁতও খুলে গেছে।
মাত্র 1300 টাকা।
তো শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1300 টাকায়।
এই প্রাইসে কিন্তু কেউ দিতে পারবে না, একমাত্র মরিয়ম শাড়ি ছাড়া।
চ্যালেঞ্জিং প্রাইস, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না এই শাড়িগুলো মাত্র 1300 টাকা। যারা বানায় তারাও দিতে পারবে না। আমাদের একদম আমাদের তাঁতের শাড়ি বিধে আমরা দিচ্ছি, আমাদের নিজস্ব তাঁতের শাড়ি মাত্র 1300 টাকা দিচ্ছি।
আর একমাত্র মরিয়ম শাড়ি ছাড়া পসিবল এগুলো।
দেখেন ম্যাজেন্টা কালার,
পাটটা কিন্তু অনেক সুন্দর ভাই, এটা
দেখেন ম্যাজেন্টা কালার, দেখেন ম্যাজেন্টা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা। দেখেন ডিজাইনটা কিন্তু একটু ব্যতিক্রম, অনেক সুন্দর।
অনেক সুন্দর ডিজাইন।
প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার পাবেন মাত্র 1300 টাকা। ভিডিওটা যদি একটু বড় হয় তারপর ধৈর্য সহকারে দেখবেন শাড়িগুলো। আর এগুলো কিন্তু একদম ডিজাইন আলাদা, প্রত্যেকটা ডিজাইন আলাদা, প্রত্যেকটা ডিজাইনের কালার পাবেন মাত্র 1300 টাকা।
প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা এগুলো।
দেখেন ব্লু কালার, মাল্টিমিনা কাজ করা, অনেক সুন্দর। আঁচলটা দেখছেন একদম নিখুঁত কারুকাজ, একদম ঝালট করা, মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা, না নিলে মিস করবেন। মাত্র 1300 টাকা।
না নিলেই কিন্তু পরে মিস করবেন আর আফসোস করবেন। অবশ্যই এই শাড়িগুলো যারা না নেবে তারাই আফসোস করবে, কারণ এই শাড়িগুলো কিন্তু আমাদের প্রচুর পরিমাণ চাহিদা।
প্রত্যেকটা শাড়ি সুন্দর ভাই, মাত্র 1300 টাকা।
দেখা যায় অনেক আপুরা কিন্তু আমাদের ভিডিও ছাড়ার সাথে সেল হয়ে গেছে, তখন ওনারা রিকোয়েস্ট করছিল যে ভাই আবার আনেন, আমরা শাড়িগুলো নিব। তো এর জন্য কিন্তু আমরা আবার নিয়ে আসছি। তারপর অনেক প্রবাসী ভাইয়ারাও কিন্তু রিকোয়েস্ট করছে যে ওনাদের মা, চাচি এবং নিজের ওয়াইফের জন্য শাড়িগুলো নিতে চায়, কারণ পরে খুবই আরাম। ওনারা নিছিল শাড়িগুলো পরে খুবই আরাম পেয়েছে, এর জন্য আমাদের আবার রিকোয়েস্ট করছে আনার জন্য, ওনারা নিবে, এর জন্য কিন্তু শাড়িগুলো আমরা আবার নিয়ে আসলাম।
মাত্র 1300 টাকা,
তো অফার দিয়ে দিলাম মাত্র 1300 টাকায়।
খুবই সুন্দর, মাত্র 1300 টাকা।
প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকে মাত্র 1300 টাকা। এখানে কিন্তু লাইট কালার, ডিপ কালার, সব ধরনের কালার আপনারা পাবেন 1300 টাকা।
মাত্র 1300 টাকা,
দেখেন পিঙ্ক কালার, দেখেন একদম সুইট একটা পিঙ্ক কালার, অনেক সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। আঁচলগুলো কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কিন্তু ব্লাউজ পিস সহ রানিং ব্লাউজ মাত্র 1300।
খুবই সুন্দর, মাত্র 1300 টাকা।
দেখেন ডিজাইনগুলো কি, 1300 টাকা কি দিচ্ছি, যাচাই করবেন, যাচাই করে নেবেন, সমস্যা নাই, আমাদের কোয়ালিটি দেখে নেবেন। কারণ এই শাড়িগুলো কিন্তু মরিয়ম শাড়িঘরের পক্ষে সম্ভব এই প্রাইসে দিতে, কারণ কেউ দিতে পারবে না।
মরিয়ম শাড়ি কি দিতেছে দেখেন,
বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি মরিয়ম শাড়িঘর মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা,
দেখেন লেমন কালার, একদম মিন্ট একটা লেমন, সুইট একটা লেমন, লাইট লেমন, মাত্র 1300 টাকা। দেখেন মাস্টার্ড কালারের ভিতর কত সুন্দর ডিজাইন, মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা। কালার গুলো কি ভাই কত সুন্দর, মাথা নষ্ট কালার ভাই,
দেখেন 1300 টাকা তন্তু কটন শাড়ি, অল একদম ফুল কটন শাড়ি আমরা দিচ্ছি মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা। না নিলেই মিস করবেন এগুলা,
দেখেন অফ হোয়াইট কালার ভিতর একটা ডিজাইন, দেখেন ডিজাইনগুলো কি অনেক সুন্দর ডিজাইন, মাত্র 1300 টাকা। আর ফিনিশিংগুলো একটু দেখাই আমি, এই যে ব্যাক সাইডটা দেখেন, একদম কাটিং করা, একদম ফিনিশিং করা শাড়িগুলো মাত্র 1300 টাকা দিচ্ছি মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে, মাত্র 1300 টাকা পাচ্ছেন।
অনেক ফিনিশিং একবারে খুবই সুন্দর, মাত্র 1300 টাকা,
বর্তমানে একটা হাফ সিল্ক শাড়ি নিতে গেলেও কিন্তু 1500 টাকা লাগে, আর আমরা একদম অরিজিনাল তন্তুজ কটন একদম ব্লাউজ পিস সহ শাড়িগুলো দিচ্ছি মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা,
তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সহ শাড়ির ছবি পাঠিয়ে দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর ডেলিভারি চার্জটা পড়বে ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে পড়বে 150 টাকা।
মাত্র 1300 টাকা।
যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা কিন্তু অবশ্যই দ্রুত চলে আসবেন, কারণ মরিয়ম শাড়ি ঘরের লোকেশনটা আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর 22 নং দোকানে আসলে এই শাড়িগুলো আপনারা অফার নিয়ে যাবেন মাত্র 1300 টাকা। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।